Snow Music Studio.
শিবিরই বলো বা দোল উৎসবই বলো, চক্ষু পরীক্ষাই বলো, স্বাস্থ্য শিবিরই বলো, যে কোনো প্রোগ্রামই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই আমরা শিখেছি এবং তার আশীর্বাদেই যেন আমরা এগিয়ে যেতে পারি ভবিষ্যতে।
আজকের দিনে আমাদের দিদি যা বলবে সেই বুঝেই আমরা চলবো। আজকের দিনে রং খেলা হবে, নাচ গান হবে, মেয়েরা আছে তারা সব নাচবে গাইবে, আমরা সবাই মিলে আনন্দ করব, একসাথে মজা করব।
আমরা প্রত্যেক বছর না, এবছরে আমরা দোল উৎসব করছি। আমাদের কাউন্সিলর আমাদের সবসময় পাশে থাকেন। ওনার মতন দ্বিতীয় যেন আমরা আর কোনো কাউন্সিলর না পাই। উনি আমাদের সবসময় সহযোগিতা করে। আমাদের দোল উৎসব যেন খুব সুন্দরভাবে গড়ে ওঠে।
বলবো যে দাদা, তোমার নামটা বলো আগে।
আমার নাম মনোজ কুমার দে।
বলবো যে আজকে তো বসন্ত উৎসব, আর আজকেই সকালবেলা শোভাযাত্রা বেরোচ্ছে আহ, আমাদের রুমাদির তরফ থেকে, তো কি বলবে আজকের এই শোভাযাত্রাটাকে নিয়ে?
রুমাদির তরফ থেকে যে শোভাযাত্রা বেরোচ্ছে, এটা তো প্রতি বছরই যবে থেকে রুমাদি এসছে, আজকে দু তিন বছর তবে থেকে রুমাদি করছে এই প্রোগ্রামটা আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডে বিগত কয়েক বছর ধরে চলছে। এবং বর্ণাঢ্য শোভাযাত্রা, আমার মনে হয় না যে আঠাশ নম্বরে এত ভালো প্রোগ্রাম হয়, সবাইকে নিয়ে যে প্রোগ্রামটা চলে, উনি করে সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা চলে। এবং আমাদের এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে ঋতুরাজ বসন্তরাজই আমরা বলে থাকি এই বসন্তের, উনি এটা করছে আঠাশ নম্বর ওয়ার্ডের সবাইকে নিয়ে এবং বিগত বছর ধরেই করছে। আগামী বছরও যেগুলো উনি থাকবে, যতদিন উনি আছেন পৌরমাতা হিসাবে থাকবেন, ততদিন উনি এই প্রোগ্রামটা করবেন।
আগে বলো কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
বলবো আজকে যে আঠাশ নম্বর ওয়ার্ডে আজকেই দোল আর আজকেই বেরোচ্ছে শোভাযাত্রা রুমাদির তরফ থেকে, তো কি বলবে আজকে শোভাযাত্রাটাকে নিয়ে?
প্রথমেই বলি শুভ দোল পূর্ণিমা। আজকে শোভাযাত্রা নিয়ে কিছু বলার কিছু নেই বিশেষ কিছু, তার কারণ হচ্ছে বিগত বারো বছর ধরে আমাদের অনুষ্ঠানটা হয়। তো রুমাদি আজকে আড়াই বছর এসছে, এ নিয়ে তৃতীয়বার অনুষ্ঠান রুমাদির। তো এই অনুষ্ঠান নিয়ে বলার কথা আমার কিছু না, মানুষ বলবে। আঠাশ নম্বরে মানুষ জানে এটা বিশাল কোনো অনুষ্ঠানটা হয় এবং সবাইকে নিয়ে সর্বধর্ম মিলিতভাবে এই অনুষ্ঠানটা হয়। কোনো পার্টির কালার নেই এখানে। পার্টিতে আমরা তৃণমূল, কিন্তু তৃণমূল ছাড়াও বহু মানুষ এই অনুষ্ঠানে আসে যারা রুমাদের সঙ্গে পায়ে পা মেলায়।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
Snow Music Studio. Snow Music Studio.